সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। ওষুধের মূল্য বৃদ্ধি করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। গ্যাসের দাম বৃদ্ধি করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। বিজেপি তোমায় ঠিক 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 কর, ঠিক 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 কর। তাই তো জানাই বিজেপি তোমায় ঠিক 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 কর, ঠিক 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 কর। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও, জবাব দাও, জবাব দাও। সরকার জবাব দাও, জবাব দাও। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার শর্তে? সিপিএম জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার শর্তে? সিপিএম জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই অন্যায়ভাবে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে কার শর্তে? নরেন্দ্র মোদী জবাব দাও। এই অনৈতিকভাবে পেট্রোলের দাম বাড়ানো হচ্ছে কার শর্তে?
মালদায় বিক্ষোভ কর্মসূচি, সেখানে বলা হয়েছে বিজেপি যৌথ ষড়যন্ত্রে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে এবং পাশাপাশি ওষুধের মূল্য বৃদ্ধি সহ বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই তাদের এই বিক্ষোভ কর্মসূচি। সেখানে ছিলেন ব্লক যুব তৃণমূলের সভাপতি পূজন দাস, ছাত্র তৃণমূলের সভাপতি আশরাফুল হক, এখানেই পা মেলান তৃণমূলের জেলা পরিষদ সদস্য বুলবুল খান, ব্লক তৃণমূল সভাপতি জিয়াউর রহমান, জেলা সহ সভাপতি বিকাশ ব্যানার্জি, আইএনটিটিইউসি ব্লক সভাপতি সাহেব দাস সহ আরো অনেকেই। ছাত্র যুবদের মিছিলে হরিশ্চন্দ্রপুরের রাস্তায় কার্যত জনজোয়ার দেখা যায়। কিন্তু এই মিছিল থেকেই চাকরি বাতিল প্রসঙ্গে বক্তব্য রাখতে গিয়ে বিতর্কিত মন্তব্য করেন বুলবুল খান। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ছাব্বিশ হাজার শিক্ষকের পাশে আছেন, তিনি আশ্বাস দিয়েছেন কারোর চাকরি যাবে না। আর এই রায়ের জন্য দায়ী সিপিএম এর উকিল বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যিনি পরবর্তীতে বিজেপি সাংসদ হয়েছেন। আরজি করের সময়ও বিজেপি চক্রান্ত করেছিল, এখনো করছে। কিছু শিক্ষক তাতে মদত দিচ্ছে। যে সময় বড় দুর্নীতির জন্য এত শিক্ষকের ভবিষ্যৎ প্রশ্নের মুখে, যে সময় পুলিশের কাছে মার খাচ্ছে চাকরিহারারা, সেই সময় তৃণমূল নেতার মন্তব্য নিয়ে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে।
চাকরি বাতিল করা হলো কার শর্তে? সিপিএম জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই অন্যায়ভাবে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে কার শর্তে? নরেন্দ্র মোদী জবাব দাও। এই অনৈতিকভাবে পেট্রোলের দাম বাড়ানো হচ্ছে কার শর্তে? বিজেপি জবাব দাও। এই ওষুধের দাম বাড়ানো হচ্ছে কার শর্তে? কেন্দ্র সরকার জবাব দাও।
এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার স্বার্থে?
আজকে যে চাকরি নিয়ে যে অবস্থা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার উকিল, আর রায় দিচ্ছে যে বিজেপি থেকে এখন এমপি হয়েছে, সে রায় দিচ্ছে। পুরো ষড়যন্ত্র করে এই রায়টাকে দেওয়া হয়েছে, টাইম দিয়ে নি, ডেটের উপর ডেট, ডেটের উপর ডেট করে নিয়ে এই রায়টা কিন্তু করেছে। আজকে বিজেপি সিপিএম ষড়যন্ত্র করছে। এখানে একটা জিনিস বলি, মমতা ব্যানার্জি যা বলে তা করে। যেটা ডাক্তারের সঙ্গে হয়েছিল নিয়ে আপনারা দেখলেন মমতা ব্যানার্জি সঙ্গে সঙ্গে তার ডিসিশন নিয়ে করেছে, কিন্তু বিজেপি ষড়যন্ত্র করে এটাকে অন্য রূপ দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বাংলার মানুষ তার প্রকৃত জবাব দিচ্ছে। আজকেও এটাকে নিয়ে অন্যরকম করা হচ্ছে। দিদি যখন বলে দিয়েছে, মুখ্যমন্ত্রী আমাদের বলে দিয়েছে, অভিষেক ব্যানার্জি বলে দিয়েছে যে আমাদের এই ছাব্বিশ হাজারকে কোন রকম নষ্ট হতে দেওয়া হবে না, তাহলে আবার ইয়ে কি দিদি করছে কিনা দেখে নুক, তার তো টাইম লিমিট দিয়ে দিচ্ছে, স্কুল করতে বলা হয়েছে তাদেরকে, কিন্তু এখানে ষড়যন্ত্র করে কিছু লোক বা কিছু টিচারও হতে পারে, তারা কিন্তু এই কথাটাকে মানতে চাইছে না। না মানলে আপনাদেরকে বলি আমরাও আন্দোলনে নামবো, কিন্তু এটা টোটাল বিজেপি কিছু লোককে হাত করে দিবা এটা করে, এটা কিন্তু মানা যাবে না। বাংলার লোক বাংলার বিধানসভায় লোকসভায় প্রকৃত জবাব দিয়েছে, এবারও প্রকৃত জবাব দেবে। আমি এইটুকু আপনাদেরকে বলছি যে আপনি দিদির উপর ভরসা রাখুন, মমতা ব্যানার্জির উপর ভরসা রাখুন, অভিষেক ব্যানার্জির উপর ভরসা রাখুন, আমরা আপনাদের পাশে আছি, সব সময় পাশে থাকবো।
বিজেপি নেতা কিষাণ কেডিয়া বলেন, বিরোধীদের মতে যাদের জন্য চাকরি গেছে তারা আন্দোলন করছে, বিজেপি সিপিএম এর চক্রান্ত বলছে, শিক্ষকদের রাজনীতির সঙ্গে জড়িত করছে, এদের থেকে নির্লজ্জ কেউ নেই। কি জানাচ্ছেন বিজেপি নেতা কিষাণ কেডিয়া, শুনবো।
কাটা, দুই কান কাটা, এদের কোনো অধিকার নাই বলার। এরা পুলিশকে দিয়ে শিক্ষকদেরকে পিটায়, এরা কোন মুখ দিয়ে কথা বলে? এদেরকে লজ্জা লাগে না? আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন পুলিশ মন্ত্রী, উনি একটা শিক্ষকদেরকে যেভাবে পিটানো হচ্ছে ওদের বলার কোনো অধিকার নাই, এখতিয়ার নাই। আজকে বিজেপির জন্য চাকরি যায়নি, চাকরি গেছে ওদের দোষের জন্য। ওরা কাটমানি নিয়েছে, মানুষের কাছে টাকা নিয়েছে, লক্ষ লক্ষ টাকা, সেটা প্রমাণ হয়ে গেছে। এখন প্রমাণ যেহেতু হয়ে গেছে, ওরা যোগ্য কারা অযোগ্য লিস্ট দিতে পারছে না বলে চাকরি হারা হারা হয়েছে। এখন অযোগ্য যদি লিস্ট দিয়ে দেয় আট হাজার লোকের, তাহলে ষোলো হাজার লোকের চাকরিটা বেঁচে যাবে। কিন্তু ওরা ওই আট হাজার লিস্ট দিলে পরে যারা টাকা দিয়েছে তারা এখন ওদেরকে জুতো পিটা করবে বাড়িতে গিয়ে গিয়ে, ওরা সামাল দিতে পারবে না। এই জন্য ওরা এগুলো নোটঙ্কি করছে, নাটক নাটক সাজিয়েছে, এই জন্য এগুলো জায়গায় জায়গায় প্রতিবাদ মিছিল করছে। এটা সত্যি, এটা গাছে পেটে পিটা করবে, গাছে বেঁধে পিটাবে। আপনি খালি দাঁড়িয়ে যান, মাসখানিক দাঁড়িয়ে যান, আপনি সব দেখতে পাবেন। আর এই সরকার আর থাকছে না।
দু হাজার ছাব্বিশে এই সরকার থাকছে না, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, জায়গায় জায়গায় দাঙ্গা, জায়গায় জায়গায় ফরসাদ, মানে প্রশাসন ফেলিওর হয়ে গেছে, এখানে কোনো কিছু ব্যবস্থা নাই।
কি নাম আপনার?
আমার নাম কিশোর ক্রিয়া, আমি ভারতীয় জনতা পার্টি উত্তর মালদা সাংগঠনিক জেলা কমিটির সদস্য।
এদিন সিপিআইএম নেতা জামিল ফিরদৌস তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন, পাশাপাশি জীবনদায়ী ওষুধের মূল্য বৃদ্ধি এবং ভেজাল ওষুধের বিরুদ্ধেও ক্ষোভ উগরে দেন তিনি। কি জানাচ্ছেন জামিল ফিরদৌস, শুনবো।
সরকার সরকার নোটিফিকেশন করলো চাকরি নেওয়ার ক্ষেত্রে তৃণমূল, বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তার বোর্ড সব প্রসেস করলো এসএসসি বোর্ড, চুরি করলো এসএসসি করে তৃণমূলের নেতা মন্ত্রী থেকে সবাই, আর তার জন্য চাকরি যাচ্ছে, তার জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর অন্য কাউকে দোষী কেন দিবে? কথা হচ্ছে যে আজকে দুই লক্ষের উপর মানুষ কিন্তু ই দিয়েছিল, ছেলেমেয়েরা অ্যাপ্লিকেশন করেছিল, তারা কি অপরাধ করলো? তারা ন্যায্যভাবে বলছিল সঠিকভাবে চাকরি হোক, সেটা না করে তৃণমূলরা, তৃণমূলের নেতা মন্ত্রীটা শুরু করে সবাই মিলিতভাবে আজকে চুরি করেছে। প্রায় আট হাজারের উপর একটা সংখ্যা প্রকাশ হয়েছে, বাকি কত আছে জানি না। তো সেই টাকাগুলো যারা মেরেছে, কোন লজ্জায় মুখ্যমন্ত্রী থেকে শুরু করে তাদের নেতারা বলে যে এই চাকরি চলে গেল, ইয়ের প্রাইমারি হাই স্কুলের শিক্ষকদের চাকরি চলে গেলো, এই কথা তারা কোন মুখে বলে? তারা তো চোর। আট হাজারের উপর মানুষের কাছে যারা টাকা নিয়ে এক হাজার দু হাজার কোটি টাকার মতো তারা লুটেছে, এই পশ্চিমবাংলায় তাদের কাছে লুটেছে, সে লুটের টাকা হজম হবে না, তাই দায় চাপাচ্ছে ওরা। কেন আমাদেরও তো বামফ্রন্ট সরকার যখন চলে গেছিল একুশটা কমিশন হয়েছিল, সরকারের কোটি কোটি টাকা খরচা করেছিল, কই কোনো তো জেলে যায়নি, কোনো তো চাকরি যায়নি। তাহলে তার কি যেছে তাদের কর্মে, তারা কখনো চাইছিল চাকরিটা গেছে একমাত্র তাদের কারণে, এই জন্য গেছে যে আট হাজার কি ন হাজার মানুষের কাছে টাকা নিতে পেরেছে, বাকি সতেরো আঠারো হাজার এর হাই স্কুলের টিচারদের টাকা নিতে পারেনি, তারা ফ্রেশ যোগ্যতা ভিত্তিতে পেয়েছে। এগুলোর ক্ষেত্রে আবার পুনরায় টাকা নিবে, তার একটা চক্রান্ত করছে। নাহলে তুমি অ্যাপ্লিকেশন দিয়েছো, তুমি চাকরি দিয়েছো, মেরিট তালিকা তৈরি করো, ওএমআর সিটটা জমা দিয়ে দাও, তাহলে কে চাকরি পাবে না পাবে তাহলে পরিষ্কারভাবে আইনের মতো পরিষ্কার হবে। তারা না দিয়ে এত মিটিং মিছিল, এত নাটক না করে সমস্ত চাকরি প্রার্থীরা যোগ্যদের হাতে তাদের উপযুক্ত প্রমাণ দিয়ে দেওয়া হাতে যে তারা পাস করেছে, তাদের এই মার্ক হয়েছে, পরীক্ষা দিয়ে এ রেজাল্ট হয়েছে, তাকে মমতাকেও কিছু করতে হবে না, আর কাউকে কিছু করতে হবে না, সোজা কোর্ট তাদের চাকরি ফেরত দেওয়ার জন্য তারা বর্তমান আছে। কিন্তু সেটা না করে তারা নাটক তৈরি করে বিরোধীদের, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের ওরা বদনাম করার চেষ্টা করছে। এটা কোনোভাবেই মানা যায় না। পশ্চিমবাংলার বিশেষ করে যারা চাকরি প্রার্থী বেকাররা এটা কোনোদিনই মানবে না।
কি নাম?
দ্বিতীয় হচ্ছে ওষুধ। আচ্ছা, ওষুধের দাম বাড়লো, জাল ওষুধ, এ ওষুধের কাছ থেকে টাকা কে নিল? দিদি আর মোদি। কেন্দ্রে মোদি সেই দুই নম্বর ওষুধ কোম্পানির কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে, কোটি কোটি টাকা নিয়েছে, ইলেকট্রনিক বন্ড নিয়েছে, আর নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে। তো যারা নিয়েছে তারা কি সঠিকভাবে সেই ওষুধ নির্ণয় করতে পারে? আর হসপিটালে ওষুধগুলো কোনগুলো দিচ্ছে, সঠিক ওষুধ দিচ্ছে? সেই দু নম্বরই ওষুধ ভরে আছে হসপিটালগুলোতে। যারা হসপিটাল দু নম্বরই চালায়, স্যালাইন দু নম্বরই চালায়, তারা আবার ওষুধের বিরুদ্ধে নামছে। এটা হাস্যকর তারা কিছু নয়, এটা কিছু নয়, মানুষের আয়ত করার জন্য বলছে। তার জন্য আমরা সর্বত্রভাবে তাদের বিরুদ্ধে নামছি। এই তৃণমূল দলটা ভেজালের দল, দুর্নীতির দলে পরিণত হচ্ছে। এটা অবিলম্বে মানুষকে নিয়ে আমাদের পরিত্রাণ নিতে হবে।
এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার স্বার্থে? সিপিএম জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই অন্যায়ভাবে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও। এই অনৈতিকভাবে পেট্রোলের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই ওষুধের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার স্বার্থে? সিপিএম জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই অন্যায়ভাবে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও। এই অনৈতিকভাবে পেট্রোলের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই ওষুধের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? কেন্দ্র সরকার জবাব দাও। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা হলো কার স্বার্থে? সিপিএম জবাব দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। এই অন্যায়ভাবে গ্যাসের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? নরেন্দ্র মোদী জবাব দাও। এই অনৈতিকভাবে পেট্রোলের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে? বিজেপি জবাব দাও। এই ওষুধের দাম বাড়ানো হচ্ছে কার স্বার্থে?